রাশিয়ার বিস্তীর্ণ আকাশে উড়ে বেড়ানো এক উড়ন্ত ট্রাক্টর ANTONOV 24 বিমানটিকে এই নামেই ডাকা হয়। এর কারণ হল এর অবিশ্বাস্য সহনশীলতা এবং কঠিনতম পরিস্থিতিতেও কাজ চালিয়ে যাওয়ার ক্ষমতা। কিন্তু 2025 সালের 24শে জুলাই এই নির্ভরযোগ্য বিমানটির ভাগ্য এক মর্মান্তিক পরিণতি লাভ করে, যা রাশিয়ার বিমান চলাচলের নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন তুলে দিয়েছে। কিন্তু প্রতিটি বিমান দুর্ঘটনার পেছনের কারণ কি এতটা সাদামাটা যতটা সরকারিভাবে প্রকাশ করা হয়, নাকি কিছু দুর্ঘটনার পেছনে লুকিয়ে থাকে আরও গভীর এবং ভয়ঙ্কর কোনো রহস্য? ভয়েস অফ বাংলাদেশের আজকের পর্বে আমরা দুটি বিমান দুর্ঘটনার গভীরে ডুব দেব, যেখানে একটির কারণ প্রতিকূল আবহাওয়া আর অন্যটির পেছনে হয়তো লুকিয়ে আছে রাষ্ট্রীয় গোপনীয়তা এবং যুদ্ধের শীতল ছায়া। আমাদের প্রথম গল্পটি আঙ্গারা এয়ারলাইন্সের ফ্লাইট 2311কে নিয়ে। বিমানটি 43 জন যাত্রী নিয়ে ব্লাগোভেশচেনস্ক শহর থেকে টিন্ডার দিকে যাচ্ছিল। গন্তব্যের কাছাকাছি পৌঁছাতেই আবহাওয়া চরম প্রতিকূল হয়ে ওঠে। ঘন মেঘ এবং ভারী বৃষ্টিপাতের কারণে পাইলটরা প্রথমবার অবতরণে ব্যর্থ হন এবং আকাশে ফিরে যান। কিছুক্ষণ পর দ্বিতীয়বার অবতরণের চেষ্টার সময়ই ঘটে সেই ভয়াবহ ঘটনা। এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে বিমানের রাডার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কোনো বিপদ সংকেত ছাড়াই বিমানটি যেন বাতাসে মিলিয়ে যায়। পরবর্তীতে উদ্ধারকারী দল বিমানবন্দর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে ঘন জঙ্গলের মধ্যে বিমানটির জ্বলন্ত ধ্বংসাবশেষ খুঁজে পায়। দুর্ভাগ্যবশত বিমানের একজন আরোহীও বেঁচে ছিলেন না। প্রাথমিক তদন্তে বলা হয়, খারাপ আবহাওয়া এবং দুর্বল দৃশ্যমানতাই এই দুর্ঘটনার মূল কারণ। সোভিয়েত আমলে তৈরি প্রায় 50 বছর বয়সী এই বিমানটির যান্ত্রিক ত্রুটির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। একদিকে যখন একটি দুর্ঘটনার কারণ হিসেবে প্রকৃতি এবং বয়সকে দায়ী করা হচ্ছে, ঠিক তার কয়েক মাস আগেই ঘটে যাওয়া আরেকটি ঘটনা সম্পূর্ণ ভিন্ন এক চিত্র তুলে ধরে। আজারবাইজান এয়ারলাইন্সের একটি এমব্রেয়ার E190 jet বিমান বাকু থেকে রাশিয়ার গ্রোজনিতে যাচ্ছিল। বিমানটি যখন কাস্পিয়ান সাগরের ওপর দিয়ে উড়ছিল, ঠিক তখনই ঘটে এক রহস্যময় ঘটনা। রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয় বিমানটি একটি পাখির সাথে ধাক্কা খেয়েছে, কিন্তু কিছু স্বাধীন প্রতিবেদন এবং ভিডিও ফুটেজ এক ভয়ঙ্কর সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। অভিযোগ ওঠে, বিমানটিকে আসলে একটি রুশ প্যান্টাসির মিসাইল সিস্টেম দ্বারা আঘাত করা হয়েছিল। আসুন ঘটনাটির গভীরে যাওয়া যাক। কাজাখস্তানের সময় সকাল 10টা 43 মিনিটে পাইলটরা খারাপ আবহাওয়ার কারণে তাদের রুট পরিবর্তন করে অক্টো বিমানবন্দরে অবতরণের সিদ্ধান্ত নেন। ঠিক তার 10 মিনিট পরেই একটি বার্তা আসে যে বিমানের কেবিনে একটি অক্সিজেন ট্যাঙ্ক বিস্ফোরিত হয়েছে এবং যাত্রীরা জ্ঞান হারাতে শুরু করেছেন।
পাইলটরা জরুরি অবতরণের চেষ্টা করেন, কিন্তু দুবার চেষ্টার পরও তারা বিমানটিকে নিয়ন্ত্রণে আনতে পারেননি। সকাল 11টা 28 মিনিটে কন্ট্রোল টাওয়ারের সাথে তাদের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিমানটি বিধ্বস্ত হয়। এই সময়রেখার ওপর ভিত্তি করে বিশ্লেষকরা মনে করছেন, অক্সিজেন ট্যাঙ্ক বিস্ফোরণের গল্পটি আসলে একটি মিসাইল আঘাতের ঘটনাকে ঢাকার চেষ্টা হতে পারে। প্যান্টসির এর মতো একটি অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম ক্রমাগত আকাশে স্ক্যান করতে থাকে। এমনটা হতেই পারে যে কোনো ভুলের কারণে সিস্টেমটি যাত্রীবাহী বিমানটিকে শত্রু হিসেবে শনাক্ত করে ফেলে। এরপর সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে একটি মিসাইল উৎক্ষেপণ করে। একটি প্যান্টসির মিসাইল 25 কেজি উচ্চ বিস্ফোরক ওয়ারহেড বহন করে। বিমানের কাছাকাছি এসে এটি বিস্ফোরিত হলে এর শার্পনেল বিমানের লেজের অংশকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে, যা বিমানের নিয়ন্ত্রণ পুরোপুরি নষ্ট করে দেয়। পাইলটদের শেষ মুহূর্তের মরিয়া চেষ্টা সত্ত্বেও বিমানটির পতন ছিল অবশ্যম্ভাবী। এই দুটি ঘটনা আমাদের বিমান চলাচলের দুটি ভিন্ন বিপদের কথা মনে করিয়ে দেয়। একটি দুর্ঘটনার কারণ হয়তো প্রকৃতির রোষ এবং সময়ের সাথে যন্ত্রের ক্ষয়। অন্যটির পেছনে হয়তো লুকিয়ে আছে মানবসৃষ্ট ভুল, যুদ্ধের উত্তেজনা এবং সেই ভুলের পরিণতি ঢাকার চেষ্টা। এই ঘটনাগুলো আমাদের ভাবতে বাধ্য করে যে আকাশের বুকে ভেসে বেড়ানোর সময় আমাদের ভাগ্য কখনো কখনো এমন অদৃশ্য শক্তির হাতে নিয়ন্ত্রিত হয় যা আমাদের কল্পনারও অতীত।